বাংলাদেশের একমাত্র ব্যক্তি যার সারা শরীরে ট্যাটু, এমনকি জিহ্বার ভিতরেও ট্যাটু। এই ট্যাটুর জন্য তার নিজের কাকার জানাজার নামাজ থেকেও তাকে বের করে দেওয়া হয়েছিল। সেই সাইদুর ট্যাটু কিন্তু এখন কোটি টাকা খরচ করে দিয়েছেন ট্যাটু রিমুভ করা সেন্টার। আজ আপনাদের সরাসরি সেই সাইদুর ভাইকে দেখাবো এবং জানাবো তার মনের সকল কথা। তা চলুন আমরা সাইদুর ভাইয়ের কাছে যাই। ভাই, সাইদুর ভাই কই?
মেশিনগুলো চেক দিতেছে, ভিতরে আছে, আসেন।
কই ভিতরে?
জি সাইদু ভাই, লোক আসছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যশোর থেকে আসছি। আপনি তো বাংলাদেশের একমাত্র ব্যক্তি যার সারা শরীরে ট্যাটু করা। আমরা ভিডিওতে অনেক দেখছি, আজকে সরাসরি আমার সাথে অনেক দর্শক আছে, তারাও দেখতেছে। আপনি একটু ডিটেলসে দেখাবেন এবং আপনার এর ইতিহাসটা একটু আমাদের জানাবেন, কেন এই এত ট্যাটু করছেন,
ট্যাটু করছি ছোটকাল থেকেই, তো মনে করেন মা বাবার কথা শুনতাম না, যা বলতো তার উল্টাপাল্টা করতাম। তো যেহেতু আলুবাজার বাসা, ওখান থেকে সূত্রাপুর খুবই কাছে, আর আপনার শাঁখারি বাজার কাছে। তো শাঁখারি বাজারে হিন্দুদের মেলা ছিল, গেছিলাম। তো ওখানে দেখি যে রাস্তায় ট্যাটু করতেছে 5 টাকা 10 টাকা করে। ওই যে করলাম, ওটার থেকে আসলে বাসায় আসলাম, আসার পর তো বাসার থেকে সবাই বাইর করে দিল।
কতটা কতটা ট্যাটু করা আছে একটু দেখান আমাদের একটু আস্তে আস্তে।
465টা ট্যাটু। এই যে হ্যাঁ, এখন 70টার মতো রিমুভ হয়েছে।
465টা।
এই যে ইগলের চোখ আছে দেখেন, ইগলের চোখ,
এই যে দেখেন, হাতের প্রত্যেক জায়গায় জায়গায় ট্যাটু। এটা ইগলের চোখ,
হ্যাঁ এটা ইগলের চোখে যে ঠোঁট, এই যে হাঙ্গর মাছ, এটার নিচে আমার এক্স গার্লফ্রেন্ডের নাম লেখা ছিল, ঢেকে ফেলছি।
তারপরে এটা মাছ।
হ্যাঁ, এটা ছোট্ট একটা হাঙ্গর মাছ, ভিতরে একটা মেয়ের নাম লেখা আছে।
এখানে দেখেন ভাই, এই যে আপনার এখানে, এই একটু ঘুরেন না ভাই, একটু ঘুরেন না, এই যে গোপন জায়গাতে আছে।
এইভাবে কি সারা শরীরে এইভাবে ট্যাটু করা?
একটু দেখাবো, দেখাবো, পিছনটা দেখা দিই ভাই, দেখাই।
আস্তে দেখেন, আস্তে আস্তে আস্তে।
সাইদু ভাই রাগ করেন না ভাই, হ্যাঁ এই যে ভিতরে এই যে আরো আছে, আরো আছে।
এটা কার ছবি আর্ট করা?
এটা একটা ভূতের ছবি আর্ট করা।
দর্শক এই যে দেখেন সাইদুর ভাইয়ের পিছন সাইডে, ব্যাক সাইডে দেখেন পুরা একটা মানুষের ছবি আর্ট করা আর কি, ট্যাটু করা।
এই দেখেন বাবা, এই দেখেন, এই যে
পায়েও আছে,
জি, পুরো বডি।
যাকে নিয়ে তুমি চিন্তায় মগ্ন, সে অন্যজনের বিছানায় নগ্ন।
হায় আল্লাহ, ওই পায়েও আছে কি ভাই?
জি, এই পেয়েও আছে।
আচ্ছা, তাহলে এই যে আপনার এত ট্যাটু করার পরে আপনি কেন রিমুভ সেন্টার দিলেন? আপনি তো আরো মানে আপনার এইগুলা দেখায় ট্যাটু করার একটা সেন্টার দিতে পারতেন।
আমি 7 বছর আগে এটা বন্ধ করে দিছি।
কারণটা কি আমাদের সেইটা একটু বলেন।
কারণ হলো যেটা, আমি আমার চাচার জানাজায় গেছিলাম, সেখান থেকে আমার অপমান করে বাইর করে দেয়, এবং ওই চাচার ফ্যামিলি আমি চালাই, এখনও চালাই আল্লাহর রহমতে। তো ওনারা আমাকে ওখান থেকে অপমান অপদস্থ করে যখন বের করে দেয়, জিনিসটা আবার খারাপ লাগে। তারপর আস্তে আস্তে নিজের পরিবর্তন আসে, নিজের ভুল বুঝতে পারি। কারণ আমি একবার স্বপ্ন দেখছিলাম যে আমার লাশ নিয়ে আমার বাচ্চারা, দুইটা বাচ্চা, আমার বউ কান্নাকাটি করতেছে, কেউ দাফন করতে আসতেছে না। এটা আমি 1 বছর আগেও একবার দেখছিলাম। কারণ এই জিনিসটা কেন দেখি আমি এটা ভাবি, তাই দেখি।
আপনি সবসময় কল্পনা করেন।
হ্যাঁ, তো আমি চিন্তা করি যে আমার যদি দাফন কাফন না হয় তাহলে মৃত্যু তো অপমানজনক হবে। তো একটা সময় হয়েছে এই ব্যবসা বন্ধ করে দেওয়ার। আমি লেজার সেন্টার 20 টাকা খরচ করে করছি, লেজার সেন্টারে কিন্তু কাস্টমার নাই। কারণ আমি যতই হারামকে নিয়ে মানুষকে বলি এটা হারাম করবেন না, মানুষ আরো বেশি করে করে।
শুরুতে বলছিলাম যে এই সাইদুর ভাইয়ের কাকা মারা গেছিল, তার জানাজার নামাজ থেকে তাকে বের করে দিছে। এই কথাটা কিন্তু মনের কষ্ট থেকে বেরিয়ে আসে, বারবার বলে, যতবারই ভিডিও করতে লোকজন আসে তাদের সামনে এই কথাটা তুলে ধরে এই সাইদুর ভাই। ভাই, এখন আপনার পরিকল্পনা কি এবং যারা ট্যাটু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, আর যারা ট্যাটু রিমুভ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথা বলবো, ধরেন একজন মানুষ ট্যাটু করতে চায়, আপনি কেন ট্যাটু করবেন না? এক, ইসলাম এটা হারাম বলা আছে। দ্বিতীয়ত, ইসলামের হারামের এই জিনিসটা আমরা বাদ দিই আপাতত। আপনার এটা করলে স্কিন ক্যান্সার হয়, করার দরকার নাই। স্কিনে চুলকানি হয়, করার দরকার নাই। স্কিনে ডিজিজ হয়, করার দরকার নাই। এবং শরীরে রক্ত থাকলে আপনি রক্ত দিতে পারবেন না। আমি আমার মা যখন মৃত্যু শয্যায়, তাকে অসুস্থ, তাকে আমি রক্ত দিতে পারি নাই শুধু ট্যাটুর জন্য।
আচ্ছা, যারা ভুলবশত আপনার মতো ট্যাটু কইরা ফেলছে তাদের রিমুভ করার বিষয়ে কি বলবেন?
রিমুভ করার বিষয়ে বলবো, আমার কাছে আসতে হবে এরকম কিছু না। আপনারা ভালো একটা অথেন্টিক লেজার সেন্টারে গিয়ে রিমুভ করে ফেলবেন। ভালো অথেন্টিক লেজার সেন্টার বাংলাদেশে আছেই 6-7টার বেশি না, এর মধ্যে আমিও একজন। তো আপনারা যেখানেই যাবেন কন্টাকে কাজ করাবেন, সবাই সেশনের কথা বলবে, সেশনে যাবেন না। এখানে আমরা শুধু ট্যাটুই রিমুভ করি না, আমরা মুখের মেস্তা রিমুভ করি, মুখের তিল আচিল রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, স্কিনের যে কোনো সমস্যার সমাধান করি, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, ঠোঁটের কালো দাগ দূর করি, স্কিন কেয়ারের যা যা আছে আমরা সবই করি। আপনারা আমাদেরকে নক দিতে পারেন, নক দিলে আমরা সেখানে আপনাদেরকে বলে দিব যে কোনটা কিভাবে কি করতে হবে। এখানে শুধু ট্যাটুর কথাই না, ট্যাটু ছাড়াও স্কিনের বিভিন্ন ধরনের কাজ আছে যেগুলো আপনারা করাতে পারেন, এবং আমরা সব ট্রেনিং দিয়ে আসছি। এই দেখেন সার্টিফিকেট।
এইগুলা সব সার্টিফিকেট।
জি, এগুলো সব সার্টিফিকেট।
এখানে যে মেশিনগুলো আছে, একটু মেশিনগুলো একটু ক্যামেরা ঘুরায় দেখান।
এখানে আমাদের অনেক মেশিন,
আমি ভিডিওতে বলছিলাম শুরুতে ভাই যে এখানে কোটি টাকা খরচ করে আপনি একটা সেন্টার খুলছেন, যে সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মেশিন, এবং সব আমেরিকা, জার্মান, রাশিয়া, ফ্রান্স এরকম। এই জায়গায় আমাদের কোনো চাইনিজ কোনো মেশিন নেই, আমরা চাইনিজ মেশিন দিয়ে কাজ করি না।
ভিডিওর শুরু থেকেই মানে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, তারপরেও যদি কেউ সরাসরি আপনার জায়গায় আসতে চায় তাহলে কিভাবে আসবে?
অবশ্যই আসবেন ঢাকা মালিবাগ টু মোড় টুইন্টার মার্কেট, অলওয়েজ welcome. বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা।